দুই মিনিটের কথা।
কথা দুই মিনিটের কথা।
এর ভাব অর্থ এটাই যে আমার মুর্শিদ মায়ের গর্ভের থেকেই আল্লাহর ওলি।
এর ভাব অর্থ এটাই যে আমার মুর্শিদ মায়ের গর্ভের থেকে আল্লাহ।
আপনারা প্রমাণ দেখেন, বই পুস্তক পড়েন, মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করেন।
আপনারা প্রমাণ দেখেন, বই পুস্তক পড়েন, মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করেন।
হযরত হাজরিন, আমি ছিলাম ঘোর পীর বিদ্বেষী।
হযরত হাজরিন, আমি ছিলাম ঘোর পীর বিদ্বেষী।
প্রথম দিন শোনা মাত্রই প্রশ্ন সংগ্রহ করে যেই কয়েকটা প্রশ্ন করব যাতে উনি পেরেশান হয়ে যায়, জবাব দিতে না পারে, সেগুলোর মধ্যে ছিল গোর্রা মহাজালিন কাকে বলে, মাগাফির এ কি জিনিস, কালালা এ শব্দের অর্থ কি, এগুলো জিজ্ঞাসা করব, উনি সঠিক জবাব দিতে পারবেন না।
প্রথম দিন শোনা মাত্রই প্রশ্ন সংগ্রহ করে যেই কয়েকটা প্রশ্ন করব যাতে উনি পেরেশান হয়ে যায়, জবাব দিতে না পারে। সেগুলোর মধ্যে ছিল গোর্রা মহাজালিন কাকে বলে, মাগাফির এ কি জিনিস, কালালা এ শব্দের অর্থ, এগুলো জিজ্ঞাসা করবো, উনি সঠিক জবাব দিতে পারবেন।
তো যাকে সেগুলো কথা না।
তো যাকে সেগুলো কথা না।
এরপরে স্বপ্নর পর স্বপ্ন, এক স্বপ্নে উনি বললাম ওনাকে, উনি বলতেছেন যে তোমার লেখাপড়া শেষ, আর পড়া হবে না, তুমি আমার হাতে বায়াত হবে এবং দিনের কাজ শুরু করবে, এইটাই স্বপ্নের তাবিজ।
এরপরে স্বপ্নর পর স্বপ্ন, এক স্বপ্নে উনি বললাম ওনাকে, উনি বলতেছেন যে তোমার লেখাপড়া শেষ, আর পড়া হবে না, তুমি আমার হাতে বায়াত হবে এবং দিনের কাজ শুরু করবে, এটাই স্বপ্নের।
আমি ফোন দিয়ে আসলাম যে আমি লেখাপড়া আমার পয়সা দিয়ে আমি করব, আমি লেখাপড়া করবই, আমি মুরিদ হব না।
আমি ফোন দিয়ে আসলাম আমি লেখাপড়া আমার পয়সা দিয়ে আমি করব, আমি লেখাপড়া করবই, আমি মুরিদ হব না।
বাস
বাস
রাজশাহী ঢাকায় চেষ্টা করছি, মাস্টার ডিগ্রি ভর্তি হইতে পারি নাই, ওই অনার্সই শেষ।
রাজশাহী ঢাকায় চেষ্টা করছি, মাস্টার ডিগ্রি ভর্তি হতে পারি নাই, ওই অনার্স রাজশাহীতে দুইবার চেষ্টা করেছি, ভর্তি হইতে পারি না।
রাজশাহীতে দুইবার চেষ্টা করেছি, ভর্তি হইতে পারি নাই। বাস শুরু হইল।
বাস শুরু হইল।
যাক, ওগুলো কথা না, আমি যে জিনিস বলতে চাচ্ছি তা হইল আমার শেখ আল্লামার রসুলপুরি এ আহলে কাশ অধিকাংশ সময়, অধিকাংশ, এ যদি সারা দিন আমি বলি এ শেষ হবে না।
ওগুলো কথা না। আমি যে জিনিস বলতে চাচ্ছি তা হইল আমার শেখ আল্লামার রসুলপুরি এ আহলে কাজ অধিকাংশ সময় সারাদিন আমি বলি এ শেষ হবে না।
হযরত হাজরিন, একদিনকার ঘটনা, সিংড়া থানার ক্ষীরপোতার দবির সরকার আমার ভাইরার বাপ বাঁচা ছিলেন, উনি একটা কাজ নিয়ে আসছেন।
হযরত হাজরিন, একদিনকার ঘটনা, সিংড়া থানার ক্ষীরপোতার কবির সরকার আমার ভাইরার বাপ ছিলেন, উনি একটা কাজ নিয়ে আসছেন, তা হলো জানার জন্য যে একটা জঙ্গলের মধ্যে সেরেক বেদাত হয়, ওখান থেকে জিকিরের আওয়াজ আসে, মানুষ যে দুধ ঢালে পূজা দেয়, ওলামা একরাম একবারে জিহাদের মতন শুরু করে দিচ্ছে বন্ধ করার জন্য।
তা হইল জানার জন্য যে একটা জঙ্গলের মধ্যে সেরেক বেদাত হয়, ওখান থেকে জিকিরের আওয়াজ আসে, মানুষ যে দুধ ঢালে পূজা দেয়, ওলামা একরাম একবারে জিহাদের মতন শুরু করে দিছে বন্ধ করার জন্য। জায়গাটা ওনার, উনি আইছে নিরপেক্ষ দৃষ্টিতে যে আসলে ওইখানে কি আছে, আসলে কি আছে।
জায়গাটা ওনার, উনি আইছে নিরপেক্ষ দৃষ্টিতে যে আসলে ওখানে কি আছে, আসলে কি আছে।
তো হযরতজি বললেন যে মাওলানা আইনুল হক যাবে, যাইয়া ধ্যানে বসিয়া এটা দেখে আপনাকে পরামর্শ দিয়ে আসবে।
হযরতজি বললেন যে মৌলানা আইনুল হক যাবে, যাইয়া ধ্যানে বসে এটা দেখে আপনাকে পরামর্শ দিয়ে।
আমি আবার ওখান থেকেই বসিয়া ধ্যানে বসিয়া দেখতে পারলাম যে ওখানে একজন আল্লাহর ওলি শুইয়া আছেন।
আমি আবার ওখান থেকেই বসিয়া ধ্যানে বসে দেখতে পারলাম ওখানে একজন আল্লাহর ওলি শুয়া আছে।
তো এই কথাটা ওনাকে বলছি, এখন হযরতজির কানে গেছে, হযরতজি রাগান্বিত হইয়া বলতেছেন, বুজুর্গি ছাড়ার জায়গা পাও না, এই রকম লোক এই এই আছে, মানে আল্লাহর ওলি আছে, যে তুমি এখান থেকে বলে দিতে চাও, এই দবির সরকার যখন আইসে আমার কাছে বর্ণনা করে, আমি তোমার চাইতে ভালো করেই দেখছি।
এই কথাটা ওনাকে বলছি, এখন হযরতজির কানে গেছে, হযরত রাগান্বিত বলতেছেন বুজুর্গি ধারা জায়গা পাও না, এইরকম লোক এই আছে, মানে আল্লাহর ওলি আছে, তুমি এখান থেকে বলে দিতে চাও, নবীর সরকার যখন এসে আমার কাছে বর্ণনা করে, আমি তোমার কাছে ভালো করেই দেখছি।
উনি যে বর্ণনা দিলেন তাতে দেখা গেল যে আমার দেখার চাইতে আরো সাফ পরিষ্কার উনি আগের থেকেই দেখছেন।
উনি যে বর্ণনা দিলেন তাতে দেখা গেল যে আমার দেখা চাইতে আরো সাফ পরিষ্কার উনি আগে থেকেই দেখছেন।
হযরত হাজিরিন, আমার শেখ আল্লামা রসুলপুরি মায়ের গর্ভের থেকে আল্লাহর ওলি, এবং অধিকাংশ সময় আমার নজরে আমি যা দেখেছি উনি আহলে কাজ, কত সবকিছু আমার মনে আসে না।
আমার শেখ আল্লামা রসুলপুরি মায়ের গর্ভের থেকে আল্লাহর ওলি এবং অধিকাংশ সময় আমার নজরে আমি যা দেখেছি উনি আহলে, কত সবকিছু আমার মনে আসে না।
আল্লামা রসুলপুরীকে এখনো আমি চিনতে পারি নাই, বুঝা শেষ করতে পারি নাই।
আল্লাহ রসুলপুরীকে এখন আমি চিনতে পারি নাই, পূজা শেষ করতে পারি নাই।
এই যতবার আমার একটু একটু করে চোখ ফোটে, আমি একবার হযরতের খলিফা আব্দুল সালাম মাজাহারি সাহেবের বাড়িতে গেছি জিনের চিকিৎসা, ভূতের চিকিৎসা করার জন্য।
এই যতবার আমার একটু একটু করে চোখ ফুটে, আমি একবার আব্দুল সালাম মাজাহারি সাহেবের বাড়িতে গেছি জিনের চিকিৎসা, ভূতের চিকিৎসা করার জন্য।
এখন আমাকে বলতেছেন তুমি দেখো, খুঁটে খুঁটে দেখো, ধরো, বান্ধো।
এখন আমাকে বলতেছেন তুমি দেখো, বান্ধব।
এখন আমি বললাম হযরত তিনটা পাইছি।
এখন আমি বললাম তিনটা পাইছি।
এখন হযরত কইছে না, ওই যে যে টিনের ঘরে চারচালা টিনের ঘরের পিছনে দেখো একটা ঘাটতি মেরে বসে আছে, ওটারে ধরো।
না, ওই যে টিনের ঘরে চারতলা টিনের ঘরের পিছনে দেখো একটা ঘাট মেরে বসে আছে, ওটা নিয়ে ধরো।
তো এখন দেখি যে হ্যাঁ একটা বসে আছে।
এখন দেখি হ্যাঁ একটা বসে আছে।
তো তাহলে আমার নফস যেখানে একটু মানে উঁচা হইতে চায় সেখানেই মানে দেখি যে মুর্শিদ তার চাইতে অনেক অভিজ্ঞ, অনেক বেশি, আমি তার কাছে শিশু।
তো তাহলে আমার নফস যেখানে একটু মানে উঁচা হইতে চায় সেখানেই মানে দেখি যে মুর্শিদ তার চাইতে অনেক অভিজ্ঞ, অনেক বেশি, আমি তার কাছে শিশু।
হযরতে হাজরিন, এরকম বহু ঘটনা।
হযরত হাজরিন এরকম বহু।